এই দেশে এই দেশে জমিদারি চলবে না, এই দেশে জমিদারি চলবে, এক কথা এক দাবি। ওর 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 পদত্যাগ চাই।
এক দফা এক দাবি
আর ছাত্রদিল ছাত্রলীগ এই ক্যাম্পাসে ঢাকা ভার্সিটিতে আজীবন তো নিষিদ্ধ। এখানে ছাত্র সমাজের কথা মতো চলবে। ওর বাপ দাদা জমিদার না, জমিদারি নাই জায়গায়।
নিয়ে আসছিল। এটা কোনো গণতান্ত্রিক শাসন না, আমরা জায়গায় মুক্তি চাই। এটা কিন্তু হবে। আক্রমণ করছে শান্তিপূর্ণভাবে।
হাসিনায় নতুন করে নতুন এই আজকে দিনে শাহবাগে আপনার মেডিকেলের ভিতরে ছাত্রলীগ যুবলীগ এখানে ফিটিং করছে ছাত্রদের বিরুদ্ধে। এখানে অনেকের মাথা ফেটে গেছে, তাদেরকে সরাসরি গুলি দিয়েছে, তারা তারা প্রচুর অত্যাচার করতেছে।
যদি ছাত্ররা সারা মাঠে নামুক।
এই সরকারকে আমরা সবাই পদত্যাগ চাই, ঠিক কিনা?
তাড়াতাড়ি পদত্যাগ চাই।
এই সরকার অন্যায় অনেক অত্যাচার করতেছে, এটা।
অস্ত্র নিয়ে আসছে, ছুরি ছুরি চাপাটি নিয়ে তারা আসছে, তারা তারা আমাদের উপরে অযথ হামলা করছে।
এবং কি ওখানে আসার সময়, মিরপুর থেকে আসার সময় মিরপুরের ছাত্রলীগরা ওখানে ওখানে ভাঙচুর করতেছে, হ্যাঁ মানে আসতে দিচ্ছে না ছাত্র, মিরপুর থেকে ছাত্র এদিকে আসতে দিচ্ছে না। আমরা অনেক কষ্ট করে আসছি, মিরপুর থেকে ছাত্রলীগ আসতে দিচ্ছে না, শেওড়াপাড়া থেকে ব্যারিকেড দিয়ে রাখছে, ঠিক আছে, আসতে দিচ্ছে না।
ছাত্রলীগের আমরা বিচার চাই। ছাত্রলীগের ভেঙে ছাত্রদের বাধা দিচ্ছে।
ওইখান থেকে ইটা মারছে, আমাদের দুই ভাইয়ের মাথা ফাটাইছে, ইটা মারছে, দুই ভাইয়ের মাথা ফাটাইছে, তাদেরকে হাসপাতালে লয়ে যেতে। আরো কতবার
আপোষ মানবো না আমরা, শেখ হাসিনা পদত্যাগ চাই। এই দেশে এই দেশে জমিদারি চলবে না, এই দেশে জমিদারি চলবে, এক কথা এক দাবি। ওর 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 পদত্যাগ চাই।
এক দফা এক দাবি।
আর ছাত্রদিল ছাত্রলীগ এই ক্যাম্পাসে ঢাকা ভার্সিটিতে আজীবন তো নিষিদ্ধ। এখানে ছাত্র সমাজের কথা মতো চলবে। ওর বাপ দাদা জমিদার না, জমিদারি নাই জায়গায়। এখানে ছাত্রলীগের আর কোনো সুযোগ নাই। ছাত্রদের কথা মতো, সাধারণ ছাত্রদের কথা মতো, সংসদের কথা মতো এই বিশ্ববিদ্যালয় চলবে। ছাত্রলীগের কথা মতো চলবে না, আর জিন্দিগিতে আর চলবে না।
আমাদের ভয় দেখিয়ে লাভ নাই। আমরা আদম আলাইহিস সালামের নিক্ষিপ্ত করা আগুনে আদম আলাইহিস সালামের জেগে থাকা দুঃসাহসী সন্তান। আমাদের মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নাই। ভয় নাহি ভয়, সত্যের হইবে জয়, মিথ্যা লইবে ক্ষয়। ভয় নাহি ভয়।
এই ছাত্রলীগ কুত্তা বাহিনী আমার এক ভাইয়ের মাথা ফাটিয়ে মাথা ফাটিয়ে দিছে, মাথা ফাটিয়ে দিছে। ছাত্রলীগ কুত্তা বাহিনী মাথা ফাটিয়ে দিছে। এই ছাত্রলীগ কুত্তার বাচ্চা। এখানে এই সরকারের যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না হবে আমরা একজন বাসায় যাব না। আরে স্বৈরাচার সরকার এখন বলতেছে আমাদের গণভবন খোলা, আপনারা সবাই আসুন, কিন্তু আমরা একটু মানবো না। এই সরকারের নাটক আমরা আগে থেকে জানি। তিনি পনেরো বছর যাবৎ এই নাটক করে আমাদের দেশটাকে ধ্বংস করতেছে। আমাদের মায়ের মাথাটা ফাটাই দিচ্ছে, মাথা ফাটাই দিচ্ছে। আমরা এই সরকার চাই না, আমরা এই সরকার চাই না, আমরা এই সরকারের ঘৃণা করি, ঘৃণা করি। I hate Sheikh Hasina, I hate Sheikh Hasina.
আমরা এই সরকারকে
আমরা এই সরকারকে মনে প্রাণে ঘৃণা করি এবং অতি তাড়াতাড়ি যেন শেখ হাসিনা পদত্যাগ করে। তার যদি বিন্দুমাত্র লজ্জা থাকে, আর জনগণ মারেন না আপনি, আর নিরীহ মানুষের গুলি করেন না। আপনি যদি ভালো চান তাহলে আজকে আপনি পদত্যাগ করেন, দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলেন। ছাত্র সমাজকে খেপায়েন না, ছাত্র সমাজকে খেপালে আপনি টিকবেন না, আপনার বংশ কেউ টিকতে পারবে না।
শেখ হাসিনা মানুষের অধিকারকে আর কতকাল পদদলিত করবে, আর কতকাল? হ্যাঁ, দিন তার শেষ। আমি আর্মি চিফকে বলবো, এখনো সময় আছে, সঠিক পদক্ষেপ নেন, আপনি পদত্যাগ করেন, হাসিনার পদত্যাগ করেন।